নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো নিরামিষ একটা রেসিপি। প্রত্যেকের সাথে থাকুন, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আমি দেখাবো পনির কোপ্তা কারি। তো রেসিপিটা করতে যা যা উপকরণ লাগবে সমস্তটা আমি রেডি করে নিয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে পনির কোপ্তা কারি রেসিপিটা করি। সবার প্রথমে এখানে আমি পনির নিয়ে নিয়েছি। এরপর পনিরটাকে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। হয়ে গেছে, এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মেখে রেখে দেব। আমার পনিরটাকে একটু পেস্টটা বেশি করা হয়ে গেছে, ওর জন্য নরম হয়ে গেছে। যাই হোক, এরপর কড়াই তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, কিশমিশ আর চালমগজ ওটাকে ভেজে একটা পাত্রে তুলে ঠান্ডা করতে দেব। এরপর ওই তেলের মধ্যেই তেল দিয়ে কোপ্তাগুলোকে একে একে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই তেজপাতা, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর ভাজা মশলাটাকে পেস্ট করে নিয়েছি, করে ওটা কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কিছুটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে। এর জন্য কিছুটা আবার একটু জল দিয়ে নিলাম। কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে এসছে, ওর মধ্যে আরও যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি আর ঘি দিয়ে কোফতাগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল পনির কোপ্তা কারি। খুব সহজ আর সিম্পল একটা রেসিপি। আপনারা বাড়িতে নিরামিষের দিনে অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এর সাথে পোলাও করেছিলাম, বাসন্তী পোলাও আর সাথে পনির কোপ্তা কারি। খেতে অসাধারণ লেগেছিলো আমাদের। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আর খেতে কেমন লাগে আমার আমাকে কমেন্টে অবশ্যই একবার জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন।